পৃথিবী থেকে বিদায় নেওয়ার 10 দিন পরে তাকে কবর থেকে ওঠানো হলো। ভিডিওটা প্রথম থেকে দেখুন, তাহলে বিশ্বাস করবেন। এই যে লোকজন খোঁড়াখুঁড়ি করতেছে, এই যে তারা কেন আসলে বুঝতে পারতেছে না, তারা গুম গুম একটা আওয়াজ বা শব্দ শুনতেছে, এজন্য তারা আর কি পাশে লোকজন রাস্তা দিয়ে যাতায়াত করতেছিল, ঠিক তখনই এরকম শব্দ আসে গুম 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 গুম, কিন্তু উনি আসলে উঠতে পারতেছে না। তো সবাই ভাবতেছে হয়তো বা দেখি এর ভিতরে কি, এখানে তো একটা কিছুদিন আগে একজন পৃথিবী থেকে নাকি বিদায় নিছে, তো তার লাশটা ওখানে আছে। তো সবাই খোঁড়াখুঁড়ি করতেছে, এই যে দেখতে থাকুন, এই যে সবাই খুঁড়তেছে। আসলে কি আমরা এর ভিতরে সত্যি কি লাশটা পাবো কি পাবো না, আপনারা বলুন তো, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা আসলে সঠিক নাকি এমনিতেই তারা পরিকল্পনা করে করছে, নাকি ভিডিও বানানোর জন্য করছে, আপনারা দেখে বলুন। আসলে এটা কি এরকম হতে পারে? এটাও কি আদৌ সম্ভব? আপনাদের কি মনে হয়? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই দেখতে পারে। দেখুন সবাই ঘোরাঘুরি করতেছে, আসলে লোকটা কি এখান থেকে বের হবে? আপনাদের কি মনে হয়? দেখুন সবাই কিন্তু চেষ্টা করতেছে তাড়াতাড়ি। একটা মানুষকে আপনারা 10 মিনিট, 10 মিনিট না, 5 সেকেন্ড নাকি 10 সেকেন্ড, কতটুক বলবো আমি, সবার শ্বাস প্রশ্বাস কতটুক সময় থাকে, সে ওইখানে 10 দিন পরে তাকে বের করতেছে। এটা আসলে কি সম্ভব? এটা কি কোনো রকমের তারা ভিডিও করার জন্য করছে নাকি? তাহলে উৎসুক জনতা এরকম কেন ভিড় করে আছে বলুন তো? আসলে মানে দুনিয়াতে যে কি হইতেছে না হইতেছে সেটা আল্লাহই ভালো জানে আমাদের থেকে। আর বর্তমান যুগে কোনটা যে আসল, কোনটা যে নকল, কোনটা যে সঠিক আমরা আসলে বুঝতেই পারি না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখলে আসলে বুঝতে পারবেন যে বিষয়টা আসলে সঠিক কিনা বেঠিক। এই যে কবর খোঁড়া হচ্ছে এখন, এখান থেকে আসলে মানুষটা কি বের হবে? এই যে সবাই চেষ্টা করতেছে, এত মানুষ, তারপরেও কেন পারতেছে না বলুন তো আপনারা? আমি তো বুঝতে পারতেছি না, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। দেখুন এখানে কত লোক কাজ করতেছে, আর উৎসুক জনতা এভাবে হচ্ছে ভিড় করতেছে, ভিডিও করতেছে। দেখুন একটা হচ্ছে কবরে কি এভাবে মাটি দেওয়া হয়? আমার তো মনে হচ্ছে যে এটা কোনো পরিকল্পনা বা কোনো কিছু। দেখুন, হ্যাঁ, কবরে কি হচ্ছে চালা দেওয়ার পরে এরকম কি কিছু আবার বিছায়? অবশ্যই হচ্ছে আপনারা জানাবেন, যেহেতু যারা পুরুষ মানুষ তারা। আর দেখেন উনি কি করতেছে, বলতেছে এই যে লোকটাকে উঠাচ্ছে। আসলে ঘটনা কতটুক সত্য সেটা আপনারাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে।